Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখছেন আমরা গাড়িতে প্রত্যেকে উঠে গেছি। নতুন একটা দাদা এসছে। দাদা নামটা কি দাদা তোমার?
আমার নাম সৌম্যজ্যোতি দাস।
খুব ভালো। আমাদের ইউটিউব ভিডিও দেখে দাদা আমাদের বাচ্চাদের ড্রেস দিতে চেয়েছিল, কিন্তু ড্রেসের দামটা অনেক বেশি হয়ে যাচ্ছিলো, যার কারণে আমি বললাম দাদা আমাদের মহিলাদের শাড়ি দেওয়া হবে। তো দাদা বলল, এই সন্তুদা আছে, যার কারণে দাদা বলল ঠিক আছে আমি শাড়িটাই এগিয়ে আছি। আমাদের ষষ্ঠীর দিন প্রোগ্রাম আছে, সেই উপলক্ষে আজকে আমরা শান্তিপুর প্রায় 500-র উপর শাড়ি কিনবো। এই যে প্রশান্ত আছে আমাদের পাইলট প্রশান্ত, কিন্তু এমনি সময় খুব শান্ত, কিন্তু এখন গাড়ি চালাচ্ছে তাই একটু ক্লান্ত। যাই হোক, অনেক দূরের রাস্তা, অনেক কিছু অতিক্রম করতে হয়। আমাদের বিভাসদা আছে, বিভাসদা খুব ব্যস্ত, কিন্তু বিভাসদা তার মাঝখানেও কাজ চালিয়ে গেছে। কালকে আমি আর সন্তুদা বিভাসদার বাড়িতে যখন গেছিলাম, বিভাসদা তখন বলছিল কোনো এক মারোয়াড়ির সঙ্গে বিভাসদা কথাবার্তা বলেছে, আমাদের 12B 80G complete হয়ে যাওয়ার পর হয়তো কিছু ফান্ড আসবে। তা আপনারা সকলেই আমাদের একটু সাপোর্ট করুন, আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আমাদের এতগুলো বাচ্চাকে নিয়ে পথ চলা। যাই হোক, আমরা এখন গাড়ির মধ্যে আছি। এরপরে আমরা শান্তিপুর গিয়ে ওখানকার শাড়ি বা ওখানে কত কী শাড়ি নিচ্ছি, আমরা কেমন শাড়ি নিচ্ছি, সমস্তটাই আপনাদের সাথে আমরা তুলে ধরবো। তারপর আমরা আবার একদিন আমরা বড় বাজার যাব বাচ্চাদের জন্য কেনাকাটা, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। আর আমাদের দুটো প্রোগ্রাম আছে, দুটো প্রোগ্রাম আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা প্লিজ প্লিজ আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, আমাদেরকে একটু সাহায্য করুন, কারণ আপনাদের সাহায্য ছাড়া এত বড় মহৎ কাজ কখনোই সফল হতো না। তাই আপনাদের সাহায্য আমরা একান্তভাবে কামনা করি। ধন্যবাদ।